আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো দেখতে পাচ্ছ যে আজকে মানে বাজার চলে আসছে মাসকাবারি। তো এখানে আলু, সয়াবিন তেল আর এই হচ্ছে বাজার, একে একে সব নামানো হচ্ছে। সার্ফ এক্সেলের সাথে ফ্রি দুটো বক্স। পেঁয়াজ, আদা, রসুন, ডাল আর হলুদ, মরিচ, লবণ আরও অনেক কিছু আছে, এগুলো পরের ব্যাগে আছে। এই যে দেখো, এদিকে চিতল মাছ ভেজানো হয়েছে, আজকে চিতল মাছ বোনা হবে সেজন্য। এই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কেটে রাখা হয়েছে, আজকে ডাল হবে আর হচ্ছে চিতল মাছ বোনা হবে। এই আজকে দুপুরের খাবার। কারণ বাজার টাজার গোছাতে হবে, যেহেতু অনেক বাজার আনছে মাস খাবারের বাজার, তো এগুলো গোছাতে অনেক দেরি হবে। আর এখন বারোটা বাজে গেছে, তো কিছুক্ষণ পরে দুপুরের খাবার, তো সেজন্য তাড়াহুড়ো করে এক এক ভাত, মাছ আর হচ্ছে ডাল, এগুলোই আজকে হবে দুপুরের খাবার। তাড়াহুড়ো করে যা হয় আর কি। হাদিয়া ঘুমাচ্ছে, যে হাদিয়া ঘুমাচ্ছে ভালো হয়েছে, আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়েছে। কারণ হাদিয়া সজাগ থাকলে অনেক দুষ্ট দুষ্ট করে। এদিকে আমি রসুন ছেঁচে নিচ্ছি, ছুলে নিব ব্লেন্ড করার জন্য। বাসায় রসুন শেষ হয়ে গেছে জন্য।
হাদিয়া গোসল করছো? হ্যাঁ দেখি তাকাও আমার দিকে। এই শোনো শোনো, তাকাও, গোসল করছো? হুম, দেখি এটা, এটা ছাড়া দেখি সুন্দর তো, এটা সুন্দর সুন্দর হাদিয়া সুন্দর। হুম, হাদিয়া আজকে কি খাবে? চিতল মাছ দিয়ে ভাত খাবে না? চিতল মাছ দিয়ে ভাত খাবে না? এটা কি তোমার সোফা? আচ্ছা, আরাম লাগে বসলে? কি কি ভাবতেছ? তাকাও আমার দিকে তাকাও। ই ও, এই যে চিতল মাছ বোনা হয়ে গেছে, কি খুলে দিব? বোনা হয়ে গেছে। রাগ করছো কেন? কি ভালো? এটা কি মুখে দেওয়ার জিনিস? কেন মুখে দিতেছ? হ্যাঁ রাখো, রসুন ধরো না। এই তো রসুন মানে ছুলে রাখছে এখানে। আর এই যে আজকে হাড্ডি মানে গরুর পায়া ভেজানো হয়েছে, সন্ধ্যা সন্ধ্যাবেলা রান্না হবে। এই যে এই ধরে না, তুমি ধরে না, ভেজে ধরো না মো, নো না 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 হাদিয়া কষ্ট করে এগুলো ছুলে রাখছে বুঝছো? উঠাও উঠাও বলছি।
হাদিয়া আজকে আমাকে আহত করে ফেলছে, মানে মোবাইল আমার কপালে আর চোখে দিয়ে এমন একটা বাড়ি দিয়েছে, আমার কপাল ফুলে গেছে, চোখ ফুলে গেছে, কিছুই দেখতে পারতেছি না, ঝাপসা। চিতল মাছের মাথা খাবো, এগুলো কেটে নিয়েছি কারণ একটু বেশি বড় ছিল আর এত বড় একটা মাছ খাওয়া যায় না, সেজন্য। লেবু নিয়ে নিছি, দেখি খেয়ে কি অবস্থা, কতটুকু স্বাদ হয়েছে। কথা বলতে পারতেছি না, আমার কপাল ব্যথা। বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। অনেক কাটা কিন্তু চিতল মাছে। প্রচুর কাটা। হুম, মাছে অনেক কাটা আছে, বাঁচতে হবে প্রচুর, নয়তো গলায় আটকে যাবে। ভালোভাবে বাইছে খাইতে হবে। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।